আমাদের দেশের যে ভারত অপমান করতে পারে সেই ভারতে আমাদের খেলা করার দরকার নাই। এ কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তামিম ইকবাল উনি ভারতের পক্ষ হয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, আইসিসি থেকে যে টাকা আসে সেই টাকায় নাকি বাংলাদেশ খেলোয়াড়দের নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট অর্থ আসে।
তার মানে উনি কথা বলেছে ভারতের পক্ষে।
এই তামিম ইকবাল এক সময় আওয়ামী লীগের পক্ষে দালালি করেছিল। এই তামিম ইকবাল, এই সাকিব আল হাসান এক সময় আওয়ামী লীগের পক্ষ থেকে দালালি করেছিল। খালেদা জিয়ার ক্ষতির সময় তারা একবারও মুখ খুলিনি। সুতরাং আমাদের দেশের যারা সরকারে বসে আছেন তাদের কাছে অনুরোধ, আগে দেশ,
দেশের সম্মান যেখানে নষ্ট হয় সেখানে আমাদের দরকার নাই।
আমরা প্রয়োজনে কষ্ট করেছি, আরো কষ্ট করব, তবু দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমরা ভারতের মাটিতে খেলতে যাব না।
বাংলাদেশ সরকারের ক্রীড়ামন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা সিদ্ধান্ত নিয়েছে,
তারা যখন আমাদের মোস্তাফিজকে বাদ দিয়েছে, আমাদের কোনো টিম তাদের দেশে খেলতে যাবে না। আগে খেলা না আগে দেশ? এই কথা বলেন, আগে খেলা না আগে দেশ? তাহলে আমাদের দেশের যে ভারত অপমান করতে পারে সেই ভারতে আমাদের খেলা করার দরকার নাই। এই কথা বলেন ঠিক না ঠিক?
এখন আঠারো কোটি মানুষ খেয়ে পড়ে বসবাস করে, কোন লোক না খেয়ে আছে।
পনেরো মাস ভারত পেস পাঠায় না, পনেরো মাস ভারত থেকে কোনো জিনিস আসে না। আমরা না খেয়ে আসি না খেয়ে আসি? এ জোরে বলেন, না খেয়ে আসি না খেয়ে আছি?
আমরা প্রয়োজন আবারও না খেয়ে থাকবো, তবুও ভারতের কাছে মাথা নত করব না।
এখন একটা বাংলাদেশে একটা মতনৈক্য চলতেছে মোস্তাফিজের নিয়ে আর তামিমির নিয়ে। এই যুবকেরা ভালো বুঝতে পেরেছ, ঠিক ঠিক। মোস্তাফিজের কোন খেলার থেকে বাদ দিয়েছে? আইপিএল এর থেকে বাদ দিয়েছে। এই জন্য মোস্তাফিজ খেলতে যেতে পারবে না।
বাংলাদেশ সরকারের ক্রীড়ামন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা সিদ্ধান্ত নিয়েছে,
তারা যখন আমাদের মোস্তাফিজকে বাদ দিয়েছে, আমাদের কোনো টিম তাদের দেশে খেলতে যাবে না। আগে খেলা না আগে দেশ? এই কথা বলেন, আগে খেলা না আগে দেশ? তাহলে আমাদের দেশের যে ভারত অপমান করতে পারে সেই ভারতে আমাদের খেলা করার দরকার নাই। এই কথা বলেন ঠিক না ঠিক?
কিন্তু তামিম ইকবাল
উনি ভারতের পক্ষ হয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, আইসিসি থেকে যে টাকা আসে সেই টাকায় নাকি বাংলাদেশ খেলোয়াড়দের নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট অর্থ আসে।
তার মানে উনি কথা বলেছে ভারতের পক্ষে।
এই তামিম ইকবাল এক সময় আওয়ামী লীগের পক্ষে দালালি করেছিল। এই তামিম ইকবাল, এই সাকিব আল হাসান এক সময় আওয়ামী লীগের পক্ষ থেকে দালালি করেছিল। খালেদা জিয়ার ক্ষতির সময় তারা একবারও মুখ খুলেনি। সুতরাং আমাদের দেশের যারা সরকারে বসে আছেন তাদের কাছে অনুরোধ, আগে দেশ।
দেশের সম্মান যেখানে নষ্ট হয় সেখানে আমাদের দরকার নয়।
আমরা প্রয়োজনে কষ্ট করেছি, আরো কষ্ট করব, তবু দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমরা ভারতের মাটিতে খেলতে যাব না। আমাদের দেশের মোস্তাফিজুর রহমান একজন ক্রিকেট খেলোয়াড়, ভালো খেলোয়াড়, নাম করা খেলোয়াড়, তিনি একজন আমাদের দেশের নাগরিক। আর গত সতেরো বছরের অবৈধভাবে সরকারে থাকা শেখ হাসিনা, তিনিও একজন এই দেশের নাগরিক। মোস্তাফিজুর রহমানকে খেলার থেকে ওরা বাদ দিচ্ছে এই অজুহাত খাড়া করে যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। আচ্ছা বলেন তো, শাহজাহানপুরীর মুসলমানেরা এই থানায় কি হিন্দু আছে? কোন হিন্দুর উপর আক্রমণ করেছে, আক্রমণ করা হয়েছে? যদি কোনো হিন্দু ভাইরা আমাদের মাইকের আওয়াজ শুনে থাকেন, এখানে মিডিয়া আছে, আপনারা একবার এসে একজন বলুন তো যে হুজুর আমার পরে মুসলমানরা আক্রমণ করেছে, বলতে পারবেন, আমরা চ্যালেঞ্জ দিতে পারি। অথচ ওরা দুপুর বেলা দিনের বেলায় প্রকাশ্যে গরুর গোশত খাওয়ার অপরাধে জিভ কেটে নিচ্ছে, গরুর গোশত খাওয়ার অপরাধে মুখ সেলাই করে দিচ্ছে, গরুর গোশত খাওয়ার অপরাধে সপরিবারে পোড়াই মারতেছে। ওটা অত্যাচার হয় না। আর আমাদের দেশের ফেলতে একটা কথা বলে সংখ্যালঘুদের পর অত্যাচার হচ্ছে। আসলে সংখ্যালঘুদের পর অত্যাচার নয়, দেশের মুসলমান হিন্দু সবাই সমান। একটা হিন্দু জেনা করবে, একটা হিন্দু মেয়ে লোকের হাত ধরে টানবে, একটা হিন্দু গরু চুরি করে ধরা পড়বে আর তার বিচার করা হবে না, এটা তো মামার বাড়ির আবদার নয়। মারা হইছে এই অপরাধকে খাড়া করে তারা আমাদের মোস্তাফিজুর রহমানের খেলা বন্ধ করে দিচ্ছে, তাদের দেশে খেলতে দেবে না। আচ্ছা ভালো কথা, তাহলে আমার দেশের মোস্তাফিজুরকে খেলতে দিলে না, আমার দেশের পালানিয়ে বউ তোমার দেশে কেন? আমার দেশের থেকে পালিয়ে গেল যে নারী, সে নারী তোমার দেশে কেন? সে নারী তো আর একটা কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান। তাহলে সেই লোক সহ আওয়ামী লীগের যত নেতা কর্মী, প্রায় পাঁচ হাজারের মতন লোক আওয়ামী লীগের নেতা কর্মী ওই দেশে পালিয়ে আছে, তারা থাকতে পারে আর মোস্তাফিজের নিরাপত্তা দিতে পারবো না বলে মোস্তাফিজের উইড্রো করেছ, উইড্রো করে আমাদের দেশের লোক আর খেলাই নিবা না। না না, ও তোমার দেশে খেলা করতে না গেলে আমরা ভিক্ষে করে খাবো না, আল্লাহ আমাদের রেজেকের ব্যবস্থা করে দেবে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে আমার দেশের লোক তোমার দেশে খেলতে যাবে না, তারপরে পাকিস্তান আসবে না। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা
যদি আরো কষ্টে থাকি দুঃখ নাই, কিন্তু ভারতের কাছে আমরা মাথা নত করব না।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন,
ইনশাল্লাহ বলেন।
এই চোদ্দ পনেরো মাস ঝাল পেঁয়াজ রসুন আসে না, আমরা কি ঝাল পেঁয়াজ ছাড়া আছি? কথা বলেন, আছি আমরা? এই আল্লাহ চালাচ্ছে মানে এখন ভালোই
সুখী আছি আমরা।
তোমাদের ঝাল পেঁয়াজের মুখে আমরা
পেশাব করি, তোমাদের এই জিনিসের মুখে আমরা লাথি মারি, ধিক শতধিক তোমাদের উপরে।
তোমরা মানবতার শত্রু, জনগণের শত্রু, দেশের শত্রু। কথা বলেন। মোস্তাফিজ কখনো কোনো অন্যায় কাজে জড়িত হয়নি। বাংলাদেশের আমার সাতক্ষীরা সহ বাংলাদেশ একটা গর্ব। তাকে বাদ দেওয়া মানে একজন মোস্তাফিজকে বাদ দেওয়া নিয়ে গোটা দেশের সঙ্গে তোমরা যুদ্ধ ঘোষণা করেছো। হয়তো আমাদের মারণাস্ত্র নাই, কিন্তু আমার দেশের বিজিবি, আমার দেশের সেনাবাহিনী ইতিমধ্যে ইতিমধ্যে সীমান্ত এলাকায় তারা টহল বাড়িয়েছে। তার মোহাম্মদ ইউনূসকে বলি, আপনি একা না।
ডাক দেন, ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। আমরা আঠারো কোটি মানুষ, নারী পুরুষ, ছোট বড়, আবল বৃদ্ধ বনিতা, প্যাকেটে ইটির খড় বাঁশের লাঠি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বো, ভারতকে পিটাইয়ে ভারত থেকে বের করে দেব।
আমাদেরকে দুর্বল ভেবে না। এই মুহূর্তে আমাদের সবচেয়ে প্রয়োজন একতা থাকা। বিএনপি ক্ষমতায় যাবে কি জামাত ক্ষমতায় যাবে ওটা আমাদের জানার বিষয় নয়, কিন্তু বিএনপি এবং জামাতের এখন এক না থাকলে বাইরের শয়তানেরা সুযোগ পাবে। এই জন্য যে যা দল করি থাকবো আমরা দেশের জন্য এক, ইনশাল্লাহ বলেন।
আমাদের দেশের প্রায় অধিকাংশ লোক একই কথা বলতেছে, আমরা ভারতের বিরুদ্ধে গিয়ে টিকে থাকতে পারবো না, তাই এখন ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
একথা আমাদের দেশের লোক বলছে না, বলছে না? অনেকেই বলতেছে, অনেক রাজনৈতিক দলের নেতারা বলতেছে এখন ভারতকে খেপাই লাভ নাই, কারণ ভারত খেপে গেলে আমরা টিকে থাকতি। এদের ইমানের ঘাটতি, টিকে থাকবেন কি না থাকবেন দায়িত্ব কার? জোরে বলেন, দায়িত্ব কার? এতদিন মৌলবীদের দোষ দিত আমাদের, এবার যদি মৌলবীরা ক্ষমতায় যায় বাটাম চটকাবে। এবার বাটাম চটকাবে কিনা জানি না, তবে বিশ্ব দেখবে যে বাংলাদেশ মুসলমানদের দেশ। আমরা সেইটাকে এবার দেখাতে চাই না, চাই না। এখন যদি সেইটা দেখাতে চান তাহলে আজকে যেই ঘরের দরজা দেবেন, আর বারো তারিখের ভোট না হওয়া পর্যন্ত দরজা খুলবেন না, তাহলে নিশ্চয়ই হুজুরা পাশ করে যাবে নাকি? আজকের থেকে আজকের থেকে দাওয়াতি কাজ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। যতক্ষণ ভোটে রেজাল্ট না আসবে ততক্ষণ পর্যন্ত ময়দান মোনাফেক বাতিলের কাছে ছেড়ে দেব না। এই কথা ঠিক তো? কথা ঠিক তো? কথা ঠিক তো?